আসসালামু আলাইকুম আমার আফার ভাইয়ারা, সবাই কেমন আছেন গো? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো অনেক দিন পরে কোরবানি ঈদ গেল, ভালো কিছু করি নেই, ভালো মন্দ রান্নাও করি নেই। তো ভাবলাম মাইয়ার লাগিয়া, ছোটো মাইয়ারা খালি কই ঈদ গেল কিছু করলা না। তো মাইয়ার বাইনার ছোটেরা একটা মুরগি আনছি, এনে আলু দিয়া সম্পূর্ণটা মাখায় রান্ধম আর কি। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া যা যা লাগে আর কি, আমি যা যা দিই আর কি। অনেকে অনেক রকমভাবে রান্ধেন, তো আমি যেমনি রান্ধি এমনি দিছি। তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি, তেল, জিরার গুঁড়া দিয়া ভালো করে মাখায় লইছি রে, যাতে কোনো কিছু আর না দেওয়ান লাগে। আর তরকারি শেষ খান দিয়া খালি একটু জিরার গুঁড়া দিবেন। আর আজকাল সম্পূর্ণ কথাটা কইতেছি আমাকে দেশের ভাষায়, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানায় যাবেন, আর একটা শেয়ার একটা লাইক অবশ্যই করবেন। তো এই না মুরগিটা ভালো করে মাখায় চুলাত বোয়াই দিমু। তো এই যে চুলাত বোয়াই দিছি, দিয়ে আরেক পাশে পোলাও রান্ধালাম। আজকে বোধহয় সাদা পোলাও আর মুরগির মাংস আর টিকা, টিকা যে বানায় রাখছিলাম ঈদের দিন রাইতের বেলা, এই টিকা আমার মূলত ফ্রিজ নাই, আমি জেনে তাই এনে এই বাবির বড় একটা ডিপ ফ্রিজ আছে। তো বাবি কইছে যে যা পারেন আপনি রাখা যায় সমস্যা নাই। তো বাবির ফ্রিজে রেখে রেখে খায় আর কি। তো ইনশাল্লাহ ফ্রিজ একটা কিনুম, কিস্তিতে হইলেও কিনুম, আল্লাহ যদি তৌফিকে দেয়। তো এখানে লবণ দিয়ে দিছি, দিয়া বালা কইরা চাইলডারে লাইরা লাইরা বাছতাছি। আর এই কড়াইগুলা কিনা তো আমার একটা সুবিধা হয়েছে, কারণ এই কড়াইগুলাতে সব কিছুই রান্ধন যা। তো এনে কাঁচামরিচও দিলাইছি, দিয়া সেরা এন দুধের ডিব্বার দুধও শেষ, তো একটু গুঁড়া দুধ দিয়া এবার চাইলটারে বালা কইরা বাজ্জা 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 লাড়তে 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 বালা কইরা বাজ্জা লমু। বাজ্জা সেরা কারণ ফুলার চাল যত বাজবে ততই পোলাও সুন্দর হইব। এবার আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে এবার এটা ডাকনাতে ডাইকা দিব। বলো কাইলে আবার ছোলাটা ডিম করে দিয়ে দিব, এটা রেখে দিছে। আর এদিকে মুরগিটা দেখি কী অবস্থা, দেখেন মুরগিটা কত সুন্দর হয়েছে কষানো, দেখছেন? আমি কিন্তু আর দড়িও নাই, হাতে মাহায় রাঁধছি। তো বালা করে মাহায় মহায় বহাই দিলে আসলে রান্দা আসলে কার কাছে কেমনে ভালো লাগে জানি না, আমার কাছে মাহায় রান্নলে অনেক ভালো লাগে, গরুর মাংস মুরগির মাংস। তো এটার মধ্যে জোল দিয়ে দিছি ইচ্ছা মতে, কারণ সাদা পোলাও দিয়ে খাইবো আর তো কিছু নাই, আর টিকা। তো আমার জামাই খাইতে বয়া কইতাছে আর কি পানি আসিল না তরকারির মধ্যে জোল দেওয়ানোর লেগা। পরে আমি কি কইছি জানেননি, আরে এটা তো ঢাকা শহর, গাং নাই, গাং যদি থাকতো তার একটু বেশি করে এটা পানি দিতাম, এনে তো টেপের পানি, আর গাঙ্গের পানি থাকলে বেশি করে দেওয়া যেত। তো হ্যাঁ আমার তরকারিটা হয়ে গেছে গা। এনে আমি টিকা ডিবাই জ্বালাইতেছি, এই বাবির বাসায় ডিপে রাখছিলাম, তো এখান থেকে টিকা ডিবাই করে লইলাম, আইনা এবার টিকা টিকা বাজতাছি। তো বাজ্যা বুজ্জা।
খাবার রেডি করে দিয়ে দিব, কারণ আমার মাইয়া আবার মাদ্রাসার যা, এমনি ইদানিং যাইতেছে না, কি জানি হইছে, খালি কান্দে, মাদ্রাসা যাইতেছে না, খালি আয়া পরে বাসাতে আয়া বয়ে থাকে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার মাইয়ার লেগা। যদি চাইছিলাম একটা হাফেজ বানাইতে, আল্লাহ ভালো জানে হইব কিনা। তো আমার চেষ্টা আমি কইরা যাই। তো এই না দেখেন, এই যে টিকাগুলো বাজে লইছি, আর শশা টশা কাটতে এবার তুই দিমু, এবার সবাই খাওয়ান বাইরা দিব। আর আপনারা তো দেখছেন আমি একটা সেলাই মেশিন কিনছি, তো এক মাসে এক মাসে না দশ দিনে প্রায় বারো টাকা ইনকাম করছি। তো যাই হোক, এ টাকা দিয়ে একটা রেক কিনুম, আপনাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করুম, রেকের ভিডিওটা। কারণ ভাত তরকারির ফাতিল রাখার লাগে নিচে, তো নিচে রাখলে খারাপ দেখান যা, কত কিছুই আছে পোকামাকড় বা এর লেগে একটা রেক কিনছি। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানায় যাবেন, আর একটা লাইক একটা শেয়ার অবশ্যই করবেন, আর আমার জন্য দোয়া করবেন। যেহেতু এই লাইনে আসি আইসি, কিছু একটা নিয়ে করতারি, কিছু করার লেগেই আইসি, ইনকাম মূলত ইনকাম করার লেগেই আইসি। আপনাদের দোয়ায় আপনারা পাশে থাকবেন।